এটা কি কাণ্ড হচ্ছে চ্যাম্পিয়নদের সাথে? মাঠই নাকি পাচ্ছে না ত্রিমুকুটের জন্য। সাইবদা, খুব অবাক করা বিষয় এটা, কারণ Mohun Bagan সুপার জায়ান্ট দল, তারা চ্যাম্পিয়ন দল, ইতিমধ্যেই ভারত সেরা হয়ে গিয়েছে। ট্রফি জেতাটা শুধু সময়ের অপেক্ষা, আর তার সাথে সাথে Super Cup তো রয়েছে। প্রস্তুতি কিন্তু জোরদার করে চলছে সল্টলেকের প্র্যাকটিস গ্রাউন্ডে, কিন্তু যে সম্ভাবনাটা এসে যাচ্ছে সেটা হলো এরপর তার প্রস্তুতি মাঠ পাবে না সাইবদা। এটা কি হচ্ছে? আমাদের কলকাতাতে এত মাঠ রয়েছে, সেখানে মাঠ নাকি নেই। অনেক খবর কিন্তু এই বিষয়ে উঠে আসছে দর্শক বন্ধুরা, এবং যেটা সবথেকে বেশি কনসার্নিং বিষয় যে Mohun Bagan তাদের নিজেদের মাঠে এতদিন ধরে অনুশীলন করেছে, কিন্তু এই মুহূর্তে যে যে হকি লিগ চলেছে, কলকাতা হকি লিগ, তার জন্য হকি বেঙ্গলের কাছে ময়দানের যে মাঠগুলো সেগুলো তারা নিয়ে রেখেছে।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
এখন সেটা পাওয়া যাবে মে মাসে। অন্যদিকে সল্টলেকের প্র্যাকটিস গ্রাউন্ডে যদি কথা বলি, সেই মাঠগুলোর অবস্থা খুব একটা ভালো নয়, কারণ সারা বছর ধরে এই মাঠগুলোতে অনুশীলন হয়েছে, ফলে সেই মাঠগুলো অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়, এমনকি ঘাসও উঠে যাচ্ছে, এমন কিছু কথা শোনা যাচ্ছে। এখন বাকি কি রইল? রাজারহাটের সেন্টার অফ এক্সেলেন্স, যে মাঠটাতে অলরেডি ইন্টার কাশি প্র্যাকটিস করে, কখনো কখনো কিছু যুব দল তারাও প্র্যাকটিস করে, ইস্ট বেঙ্গলও করে, তো তারা চার তারিখ থেকে প্র্যাকটিস শুরু করবে।
ইস্টবেঙ্গলও করে।
সুতরাং ইন্টার কাশির জন্য একটা মাঠ রয়েছে ন্যাচারাল মাঠ, আর একটা আর্টিফিশিয়াল মাঠ। এবং আর্টিফিশিয়াল মাঠে তো স্বাভাবিকভাবে Mohun Bagan করতে চাইবে না, তারা ন্যাচারাল মাঠে করবে। সুতরাং এইটা খুব চিন্তার বিষয় সাইবদা, মানে এরকম একটা অদ্ভুত পরিস্থিতির সৃষ্টি হলো কিভাবে, সেটা যদি একটু বলেন।
দেখো, আমার আমার খুব সিম্পল বক্তব্য যে এবছরে হকি লিগ তো শেষ হয়ে গেছে, Mohun Bagan চ্যাম্পিয়ন হয়ে গেছে, আর বোধহয় বেটন কাপ আছে বা আরও টুর্নামেন্ট আছে,
একদম। না, তার আগে তার আগে আমি একটা ছোট প্রশ্ন করি, আমার মনে হয় দর্শক বন্ধুরা একটু জানতে পারবে। অ্যাস্ট্রোটার্ফে এবারে খেলা হয়েছে, টার্ফে মানে ডুমুর জলায় খেলা হয়েছে, তাহলে এই ময়দানের মাঠগুলোকে কেন রেখে দেওয়া হয়েছে?
টার্ফে খেলা হয়েছে ডুমুরজলাতে। না, সেটাই তো Mohun Bagan সচিব, তৎকালীন সচিব মানে প্রয়াত কিংবদন্তি সচিব অঞ্জন মিত্র সেই সময় Mohun Bagan কে উইথড্র করে নিয়ে বেঙ্গল হকি যখন Mohun Bagan কে বলে যে চলো আমরা এবারে আমরা টার্ফ নিয়ে আসবো, টার্ফ নিয়ে আসবো যখন ঠিক করে তখনই Mohun Bagan তার কয়েক বছর আগে থেকে পুনরায় আবার হকিতে নিজেদের ইনক্লুড করে। গত মরশুমে এক পয়েন্টের জন্য তারা দ্বিতীয় হয়, ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন হয়,
তার আগের বছর চ্যাম্পিয়ন,
এবছরে চ্যাম্পিয়ন, তার আগের বছরে চ্যাম্পিয়ন।
তার আগের বছরও চ্যাম্পিয়ন।
তা আমার কথা হচ্ছে Mohun Bagan প্রিপারেশন নিয়ে এসেছিল, Mohun Bagan তাদের বক্তব্যে অটুট ছিল। আগের দিন হকি চ্যাম্পিয়নশিপের পর Mohun Bagan গ্রাউন্ডে Mohun Bagan বর্তমান সচিব দেবাশিস দত্ত সে বিষয়ে বলেওছেন, আমরা সবাই জানিও সেটা।
হুম
কিন্তু কথা হচ্ছে Mohun Bagan মাঠে, মাঠ তুমি কার, ফুটবলের না হকির, মাঠ তুমি সবার, এটা নিয়ে আলোচনা আমরা বহু করেছি। দেখো আগে ক্রিকেট হতো এইসব মাঠে, এবং মাঠে যখন ক্রিকেট হতো না, ওই পিচের দুরকম মাটি হয়ে যেত আর কি।
হুম।
দুরকম মাটি, কেননা পিচ একরকম মাটি দিয়ে তৈরি হয়, আউটফিল্ড একরকম মাটি দিয়ে তৈরি হয়।
হ্যাঁ।
বর্ষাকালে মাঝখানটায় পা রাখা যেত না ময়দান থেকে।
হ্যাঁ।
এই এই সমস্ত মাঠগুলো থেকে অন্ততপক্ষে ক্রিকেটটা কে সরানো গেছে, কিন্তু হকিটা তো এখনও পর্যন্ত যায়নি।
হুম।
এখন যদি আমরা মাঠে যাই দেখবো প্রতিটা মাঠই হকির জন্য নেওয়া রয়েছে। তাহলে টার্ফের গ্রাউন্ড এবং টার্ফের দ্বিতীয় গ্রাউন্ড তৈরি হচ্ছে, টার্ফের সঙ্গে তোমার যুবাদি ক্রীড়াঙ্গন সংলগ্ন মাঠ কিছুটা তৈরি হয়েছে, পুরোটা এখনও হয়নি। আমার মনে হয় দেখো এবছরও না হোক কয়েক বছরের মধ্যে এই বিষয়টা পুরোপুরি সলভ হওয়া উচিত। কেননা Mohun Bagan সুপার জায়েন্ট যে মাঠটা প্র্যাকটিস করতো সেটা Mohun Bagan মাঠ, মোহন নিজেদের মাঠে প্র্যাকটিস করতো,
হুম। এবং সেটা ময়দানের অন্যতম সেরা মাঠ হিসেবে পরিচিত।
সেরা মাঠ হয়েছিল কেননা খুব প্রফেশনাল একটা প্রফেশনাল একটা দল, তারা এসে যারা গ্রাউন্ড বানায় নির্মাণ করে, তারা এসে পঁচিশ লক্ষ টাকা ব্যয় করে আড়াই মাস মাত্র প্র্যাকটিস করতে পেরেছিল।
অনেক অনেক খরচ করে তৈরি করা হয়েছিল। হুম। একদম।
মানে পঁচিশ লক্ষ টাকা খরচ করে আড়াই লক্ষ আড়াই মাস তারা সামান্য প্র্যাকটিস করতে পেরেছিল। তারপর মাঠ হকির জন্য ঘিরে নেওয়া হয়েছে। তো আমরা জানি মাঝখানে একবার ওই তারা ব্র্যান্ডিং ট্যান্ডিং করেছিল, ব্র্যান্ডিং এসে
হ্যাঁ, এটা আমার এটা আমার খুব সিম্পল একটা প্রশ্ন, মানে কেন নেওয়া হয় হকির মাঠগুলো যেখানে টার্ফে খেলা হচ্ছে?
হকিটা খেলবে কোথায়, এটা ওদের ব্যাপার। কিন্তু কথা হচ্ছে যখন টার্ফ এসে গেছে তখন এই সমস্যাটা কেন হবে, সেই সমস্যাটা কেন হবে?
হ্যাঁ, স্যার সেটা হচ্ছে কেন, এইটাই প্রশ্ন, এটা একটা প্রশ্ন।
কেননা হকি মাঠে না ফুটবল মাঠের মতো অতটা রেস্ট্রিকশনের ব্যাপার নেই যে বিকেলে খেলা আছে সকাল থেকে প্রিপারেশন।
না।
হকি মাঠ যেহেতু টার্ফ, সেহেতু না তুমি টানা পর পর খেলতে পারো, মানে দিনে চারটে পাঁচটা ম্যাচ খেলা যায়, যদি লাইট থাকে তো আরও বেশি ম্যাচ খেলা যায়, শুধুমাত্র ওয়াটারিং করাটা ব্যাপার থাকে।
হুম।
তাহলে যখন একটা মাঠ রেডি হয়েছে তাহলে কেন আবার ময়দানে আসা?
হুম।
এর ফলে কি হয়, এই যে যে হকি স্টিকের যে ধাক্কাতে না মাটিগুলো নষ্ট হয়ে যায়, যেদের প্রপার যে বল রোলিং করা বা প্রপার বাউন্সটা যখন বল ফুটবল যখন খেলতে নামবে হবে না,
এটা যেরকম ভাবে মোহামেডান মাঠটাও এভাবে কিছুটা নষ্ট হয়ে গিয়েছিল,
নষ্ট হয়েছিল। এবং তারা খরচ করার পর ওটা এবারে কিছু করার নেই।
হয়েছিল কিন্তু সেই রকম আগের মতো হয়নি।
এবার তোমাকে কি বলি শোনো, মাঠগুলো না মানে ইস্টবেঙ্গল, Mohun Bagan, মোহামেডান তারাই মেনটেন করে, অথচ খেলতে দিতে হবে সবাইকে।
হ্যাঁ।
এটা খুব সমস্যার। আমি পকেট থেকে লাখ লাখ টাকা খরচ করে এটা করছি, অথচ খেলতে দিতে হবে, সেটা নাকি আইন। ইংরেজ আমলের একটা নিয়ম রয়েছে, প্রতিটা যেহেতু প্রপার্টিটা তোমার আমাদের নয় বা ক্লাবগুলোর নয়, প্রপার্টিটা যেহেতু সেহেতু সমস্ত খেলা যেহেতু এখানে সমস্ত খেলাকে দিতে হবে।
হ্যাঁ।
এই জিনিসটা আমার মনে হয় না ফুটবলের আলটিমেটলি কিন্তু ক্ষতি হচ্ছে, বরং এই যে মাঠ থেকে যে ডুমুর জলাতে যাওয়ার ফলে একটা মনে হয়েছিল যে মাঠগুলো বোধহয় এবার একটু শান্তি পাবে, অন্তত সেটা তো হলো না।
একদম। হুম। না।
এর ফলে যেটা হচ্ছে, Mohun Bagan তোমার এই যে সল্টলেক গ্রাউন্ডে যে প্র্যাকটিস, জানো সভ্য, সল্টলেক গ্রাউন্ডে একদিনে প্র্যাকটিসে Mohun Bagan এর খরচ হয় প্রায় কুড়ি হাজার টাকা। কারণ এখানে ফ্লাড লাইটের ফ্লাড লাইটে তোমার বারো হাজার টাকা খরচ হয়, পাঁচটা থেকে সাতটা পর্যন্ত যদি ফ্লাড লাইট থাকে, আটটা পর্যন্ত, তাহলে তোমার বারো হাজার টাকা ফ্লাড লাইট, পাঁচ হাজার টাকা মাঠ ভাড়া এবং আনুষঙ্গিক আরও মিসলেনিয়াস খরচ আরও তিন হাজার, কুড়ি হাজার টাকা খরচ হচ্ছে।
হ্যাঁ, ভাড়া ভাড়া আছে। হুম। একদম। হুম।
এবারে কথা হচ্ছে তারপরেও তুমি যদি সল্টলেক গ্রাউন্ডে তোমার প্র্যাকটিসে নিয়মিত যাও, তুমি জানবে যে গ্রাউন্ডের যা কন্ডিশন, এক নম্বর দু নম্বর গ্রাউন্ডের দম ফেলার মতো জায়গা নেই। এক নম্বর গ্রাউন্ড তো খুব খারাপ অবস্থা, প্রথম যে গ্রাউন্ডটা দু নম্বর সেটা কিছুটা বেটার।
খুব খারাপ। হুম।
এবার এটা ওটা করতে করতে ইস্টবেঙ্গল Mohun Bagan ইয়ে হয়ে যাচ্ছে, গোলকিপিং প্র্যাকটিস যেখানে হয় সেখানে অবস্থা ভালো নয়।
হুম।
এই জায়গাতে কী হচ্ছে, প্রপার বাউন্স নষ্ট হয়ে গেছে, প্রপার বল রোলিং হচ্ছে না। তোমার যে যারা কাউন্টার প্রেসিং ফুটবল খেলে বা বল ধরে যারা ফুটবল খেলে, যে সমস্ত দলগুলো তারা প্র্যাকটিস ঠিকঠাক করতে পারছে না। এইবারে আরও দুটো দল আছে তোমার,
ইস্ট বেঙ্গল আছে।
এবার ইস্টবেঙ্গল আছে, মোহামেডান আছে। মোহামেডান গ্রাউন্ডের ওই কন্ডিশন হয়ে গেছে, গতবারে হকি খেলার পর থেকে তো অবস্থা খারাপ হয়ে গেছিলো।
খুব খারাপ।
এবারে তারপরে ওরা মাঠটা সারায়ও নি।
হুম।
তুমি জানো যে গতবারে কাদিরি বলে প্লেয়ারটি ওই হকির পরে যখন মাঠ হলো তখন প্র্যাকটিস করতে গেল, দুদিন প্র্যাকটিস করে সবচেয়ে দামি প্লেয়ারটির ক্ষতি হলো।
দুদিন প্র্যাকটিস হলো তাতেই। হ্যাঁ।
ইস্টবেঙ্গল গ্রাউন্ড একই সমস্যা, এখন তারাও দাঁড়িয়ে আছে সল্টলেক গ্রাউন্ডের ওপরে।
হুম।
বাইরের যে দলগুলো আসছে অ্যাওয়ে টিম, অ্যাওয়ে টিমগুলো যখন একদিন দুদিন প্র্যাকটিস করে সল্টলেক গ্রাউন্ড দিতে হচ্ছে, ফলে সেখানে যে প্রপার যে মেনটেন করবে সে মেনটেন করার সময় পাচ্ছে না।
না।
এই সব কিছুতে পড়ে এবারে এই সব কিছুতে পড়ে তো সমস্যা হচ্ছে আমাদের দলগুলোর, বিশেষ করে Mohun Bagan এখন সুপার সিক্স রয়েছে, ইস্টবেঙ্গল মোহামেডানের সুপার সিক্স নেই, তার মানে তোমাকে প্র্যাকটিসটা করতে হচ্ছে।
হুম। একদম।
তারপরে Super Cup টা পরের কথা, Super Cup সময় আবার আরও দুই প্রধানকে নামতে হবে, তারা মাঠ পাবে কি পাবে না আরও প্রশ্ন চিহ্ন।
হ্যাঁ।
আর তুমি তো বললে যে সেন্টার অফ এক্সেলেন্স মাঠটা এখন তো তুমি ইন্টারকাশি রয়েছে, ইস্টবেঙ্গল কিছু কিছু প্র্যাকটিস করে, আর সে সেন্টার অফ এক্সেলেন্সে বোধ হয় আন্ডার থার্টিন ফিফটিন বোধ হয় Mohun Bagan এর প্র্যাকটিস করে।
ইন্টার কাছে। হ্যাঁ।
দেখো এক একটা দলের চারটে পাঁচটা করে দল, সুতরাং সেই চারটে পাঁচটা এই বয়সভিত্তিক দল, তাদের তো প্রপার মাঠ দিতে হবে, সেই মাঠটাই পাওয়া যাচ্ছে না।
তারা করে। হুম।
এইটা কে ভাববে? এই ভাবনাটা ভেবেই তো Mohun Bagan সুপার জায়ান্ট নিজেদের মাঠটাকে পঁচিশ লক্ষ টাকা খরচ করে তৈরি করেছিল।
হুম।
কিন্তু হকি কর্তা বলো যাই বলো, সেই বিষয় নিয়ে যে ক্লাব প্রশাসন বা যারা রয়েছেন তারা কিন্তু এই বিষয়টাকে মানে সম্পূর্ণরূপে একটা দুই দুই সাত মেলাতে পারেনি। তার ফলাফল কিন্তু আজকে এই মানে প্র্যাকটিস গ্রাউন্ড কোথায় হবে এই নিয়ে Mohun Bagan কিন্তু খুব চিন্তায় রয়েছে।
এই চিন্তাটা হওয়াটা হওয়াটা উচিতই নয় আমার মনে হয়, কারণ একই ফুটবলের বিষয় একটা চিন্তা ভাবনা থাকে, কিন্তু প্র্যাকটিস মাঠ না পাওয়াটা এটা তো খুব চিন্তার বিষয়।
আমাদের সামগ্রিকভাবে সত্যি ব্যক্তি আমাদের আমাদের তো সবসময় আমার বরাবরই একটা জিনিস বক্তব্য যে একশো বছরের অতিক্রান্ত অতিক্রান্ত হয়ে যাওয়া আমাদের তিনটে ক্লাব, তারা কেন ময়দানের গ্রাউন্ডের ওপরই তাদের গ্রাউন্ডের ভরসা করে থাকবে, এবং সে গ্রাউন্ডে তারা এমনি পনেরো দিন বন্ধ, তারপরে সমস্ত খেলাকে ছাড়পত্র দিতে হবে। তারা যেহেতু বড় দল, তারা মাঠটা মেনটেন করে, আর কোনো মাঠ তো ময়দানে পাতে দেওয়ার মতো নয়।
না।
ইডেন গার্ডেনে তুমি ঢুকতেও পারবে না, সেটা ক্রিকেটের জন্য সম্পূর্ণ। এবারে কথা হচ্ছে তোমার এই যে তিনটে মাঠ রয়েছে, দেখো সিএবি তো একটা মাঠ ছিল, সে কিন্তু নিজের একটা গ্রাউন্ড, দেখো ময়দানের প্রবলেমের জন্যই কিন্তু তোমার যাদবপুর ক্যাম্পাস গ্রাউন্ডটা তারা মেনটেন করে এবং সেটাকে তারা কি বলবো তাদের জমজ করে নিয়েছে, এবং তাদের অধিকাংশ প্র্যাকটিস খেলাধুলা বয়স গয়েশপুরে, এই এবারে সেটা কিন্তু আমরা পারিনি, আমাদের ময়দান আমাদের তিন প্রধান পারেনি, আইএফ এর নিজের মাঠ হওয়া উচিত ছিল, সেটা আমরা পারিনি,
একদম। আহ, বয়স পড়েও একটা মাঠ এবং মাঠ কিন্তু রয়েছে, কিন্তু মাঠের কি অবস্থা সেটা মানে দেখলে দেখলে চক্ষু চড়ক গাছ হয়ে যাবে।
মেনটেনিং নেই বা সেই মাঠটাকে ডেভেলপ করা মানে। এইবারে কথা হচ্ছে তোমার ধরো কিশোর ভারতী স্টেডিয়াম, সেটাকে ঠিকঠাক ব্যবহার করা হয় না, হয়নি কি কেন হয়নি আমি জানি না।
হুম,
এগুলো সমস্যা সভ্য, এই সমস্যাগুলো বছরের পর বছর তুমি নেক্সট বছরে দেখবে একই রকমভাবে আমরা শো করছি এবং এই প্রবলেমটা চলতেই থাকবে, বাট এটা সলভ করা উচিত। তিন প্রধানের কলকাতার তিনটে দিকে তিনটে মাঠ থাক না, একটা বারুইপুরে যাক, একটা রাজারহাটের দিকে যাক, আর একটা না হয় হাওড়ার দিকে যাক, কেউ তিনটে দল তিনটে জায়গায় থাক এবং সেখানকার খেলা ডেভেলপ করুক, স্পোর্টস সিটি তৈরি হোক। আমাদের এই তিনটে দল কি স্পোর্টস সিটি তৈরি করার ক্ষমতা নেই? এই জায়গাটা শুধুমাত্র ক্লাবগুলোকে না, বরং তাদেরও তো যেমন দায়বদ্ধতা আছে, ফ্র্যাঞ্চাইজিগুলোর দায়বদ্ধতা আছে, তেমনি আমাদের রাজ্য সরকারেরও এই সহায়তাটুকু হওয়া উচিত যে ময়দানে দেখো, ময়দানে তুমি তো কিছু পাচ্ছ না, একটা ইট পুঁততে গেলে চারবার আমাদের ভাবতে হয় সভ্য। সেই জায়গাতে দেখো পঁচিশ লক্ষ টাকা খরচ করে মাঠটাকে Mohun Bagan সুপার জায়ান্ট তৈরি করেছিল, বাট তারা তো আলটিমেটলি পেলো না মাঠটা। এবার এরপরে যখন মাঠটা খারাপ হয়ে যাবে, সে সে যখন জানবে আমি মে মাস পর্যন্ত মাঠ পাবো না, সে কি আর পঁচিশ লক্ষ টাকা কেন এক টাকা খরচ করে মাঠের পেছনে আর যাবে? আমাকে বলো তো।
এটাই সমস্যা, এটা এটা না,
মোহামেডান যাচ্ছে না তো মাঠটাকে ঠিক করতে, যা আছে পড়ে আছে থাক, সবাই খেলছে খেলুক, এখন তো হকি চলছে,
এটাই এটাই হচ্ছে এখন বক্তব্য। মানে যে টেনশনটা হওয়াই উচিত নয় সেই টেনশনটা নিয়ে এখন ভুগছে Mohun Bagan। এবার চার তারিখে যদি ইস্টবেঙ্গল প্র্যাকটিস করতে হয় তারাও একই টেনশনে ভুগবে, কোথায় করবে এবার?
কোথায় করবে?
রাস্তাতে তো করতে পারবে না। এবার আগে আমি যখন XtraTime পুরোনো ভিডিও দেখতাম, দেখছিলাম একবার রেড রোডে প্র্যাকটিস করছিল মোহামেডান ক্লাব,
এদিকে মেঘে আছে কিছু একটা ওটা মাঠ পায়নি কি করবে, চলো যাই।
রেগে মেগে, হ্যাঁ আমি দেখছিলাম বেশ ওই, হ্যাঁ রেড রোডে ওই সামনে এগুলো।
এই এই এগুলো এগুলো চিরন্তন সলভ সলভ করা উচিত, এগুলো পুরো সলভ করা উচিত।
তো সুতরাং এই
এবং আমরা ভেবেছিলাম সলভ হয়তো হচ্ছে, ডুমুরজলা এইসব কারণে হয়তো সলভটা হচ্ছে, কিন্তু আলটিমেট সলভ তো হলো না।
হ্যাঁ তো স্বাভাবিক এটা। আমি তো আমি এখন অবধি ভেবে পাচ্ছি না, মানে একটা অন্য স্টেডিয়ামে খেলা হচ্ছে সেখানে কেন ময়দানে মাঠগুলো আসে,
হকি লিগ তো শেষ হয়ে গেছে, মেন যা তো মেন খেলাটা তো শেষ হয়ে গেছে, Mohun Bagan এর ট্রফি হোল্ড হয়ে গেছে, বেটন কাপ বাকি আছে, আর হয়তো কিছু বাকি আছে।
তাহলে কেন ধরে রেখেছে? বেটন কাপুদের সাইতে হবে, সাইয়ের মাঠটা হবে।
তো তাহলে কি কি দরকার আছে এগুলো বুঝি না।
এটা সত্যি বোঝা দায়। যদি আপনারা জানেন কমেন্ট বক্সে জানান,
নাকি প্রতি বছরে মাঠ ঘেরা হয় বলে আবার তাহলে আবার হকির জন্য মাঠটা ঘিরে রাখা হলো, খেলা হবে কি না হবে পরের কথা, এটা কি হয়েছে আমি এটি জানতে চাইছি ব্যাস।
জানি না কি হবে। যাই হোক, এই চিন্তাটা যাতে দূর হয় সেটারই একটা সুরাহা, কারণ এমনি ভারতীয় ফুটবল নিয়ে আমরা সব হতাশ, তার উপর যদি এই সমস্ত ছোটো ছোটো বিষয় উঠে আসে আর কিছু বলার নেই। একই আই লিগে এই একটা সমস্যা, ভারতীয় দল নিয়ে একটা সমস্যা, তার মাঝখানে এবার প্র্যাকটিস মাঠ নিয়ে যদি সমস্যা হয় তাহলে সত্যি মানে ফুটবল কেন দেখবো সেটা নিয়ে এখন প্রশ্ন উঠতে শুরু করবে স্বাভাবিকভাবেই। ভিডিওটা ভালো লেগে থাকলে, জানি টপিকটা ভালো লাগার কথা নয়, তবুও ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, আর XtraTime Bangla কে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
Extra time.